বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার ঝিনাইদহ কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে ক্যাম্পাস প্রাঙ্গণ মাঠে একটি আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন কাজী ইমদাদুল হক, যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা শাখা। আলোচনা ও দোয়া ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুব্রত কুমার চক্র, অধ্যক্ষ, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট ঝিনাইদহ, জনাব ওহিদুজ্জামান, মুখ্য পরিচালক, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট ঝিনাইদহ। উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সদস্য ইমন বিশ্বাস এবং প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, ঐক্যবদ্ধ হয়ে সুন্দর একটি মডেল জেলা গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাব। সাধারণ জনগণ আমাদের প্রতি আস্থা রয়েছে। আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের অর্জিত সুনাম ক্ষুণ্ণ হয়ে যায়। Shahanjid Uddin Sohan, B J T V news, Jhenaidah.